মসজিদে যতক্ষণ বৈশা থাকে এক ফেরস্তা ডাইনে বৈশা চোখের পানি জড়াইতে থাকে আল্লাহ হুম্মাক ফেরলা আল্লাহ আরে মাফ করে দেন না আল্লাহ বলে তোরা তো আইলো গেল কি আপনার ঘরেই তো বেরিয়েছে আমাকে জিজ্ঞাস করেন কেন তোর দিলে এত ব্যথা কেন আপনার ঘরেই তো বয়ে রয়েছে বন্দা তো আপনার এই সৃষ্টি সেরা তো আপনিই বানাইছেন ও যদিও না কান দেয় তো আমি ওর পক্ষে একটু কানতেছি অসুবিধা কি আরেকজন বলে আল্লাহ আলহি আল্লাহর উপরে দয়া করেন না আপনার ঘরে বসে হলো তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন ওটা তো দয়ার জায়গাই না কি করে না না করে না দোয়া যতক্ষণ মসজিদে বসে থাকে আরেকজন নামাজের সোয়াব লেখতে থাকে আল্লাহ বলে ঘুমায় তো তুই নামাজের সোয়াব লেখোস না কেন ঘুমাইলো তো আপনার বাড়িতেই ঘুমাইছে আর কোথায় ঘুমাইছে সোয়াব লেখব না তো লেখবো না কেন এটাও ফেরেস্তা চালায় আপনি ভাবেন শ্বাস প্রশ্বাস এমনি নেন কন্ট্রোল রুম আছে কন্ট্রোল রুম হাবা এক ফি আখবার ইল মেলা এক কিতাবে আছে জালাল উদ্দিন সুইউতি রহমতুল্লালে লেখা যখন শ্বাস নেই ফেরেশতা বলে আল্লাহ আমসিকা মাথরুম বন্ধ করে দিব না খোলা রাখবো আল্লাহ এক লক্ষ ষাট হাজার বার মেসেজ থ্রো করে অটো উত্রুক অলি অব্দি আজাল খোলা রাখ সীমা রাখা দেওয়া যেদিন সীমা রেখায় আসবে ওই দিন বলবো টানবো তো আর ছাড়তে দিবি না ছাড়বো তো আর টানতে দিবি না বিনা দিদা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নিতেছি আসেন একটু ভাবি সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করবো